সবচেয়ে বেশি সেভিংস হচ্ছে আপনার সিএনজিতে, আর সবচেয়ে বেশি ফ্যাসিলিটি হচ্ছে আপনার এলপিজিতে। আপনি যদি বেশি ফ্যাসিলিটি চান সেই সেজন্য আপনাকে এলপিজি করতে হবে, আর যদি সবচেয়ে বেশি সেভিংস চান তাহলে আপনাকে সিএনজি করতে হবে।
ফয়েজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, গরম আছি আলহামদুলিল্লাহ, বেশি গরম পড়ছে, যথেষ্ট গরম,
কেমন আছেন? আজকে তো অনেক গরম পড়ছে ভাইয়া, গরম পড়ছে, পাশাপাশি গাড়ি গরম তো আরো অনেক।
আর গাড়ি গরম আরো বেশি বেশি অতিষ্ঠ লাগতেছে ভাই। ওয়ান বাই ওয়ান শুরু করে দিই। আজকে পাটোয়ারি মোটরসের আজকে কর্মযোগ্যের ভিতরে আমরা গাড়ি কালেকশন হচ্ছে ডিএফকে গ্লোরি, কথা কথা বলার সেই গ্লোরি, ডিএফকে গ্লোরি, এটা হচ্ছে এলপিজি হচ্ছে।
আচ্ছা, কথা বলা সে করি।
এখানে আরো একটি গাড়ি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার এই কেয়া গাড়ি, হ্যাঁ কেয়া কেয়া স্পোর্টস, এই গাড়িটাকে আমরা এলপিজি রূপান্তর করলাম।
আচ্ছা, কেয়া স্পোর্টেজ,
এই আপনার ব্যাগটা খোলেন, এখানে একটা এক্সিও গাড়ি দেখাচ্ছি, এটাও বেশ কিছুদিন আগে এলপিজি করা।
এটা একটা এক্সিও গাড়ি,
এখানে একটা গাড়ি টিউনিং এর জন্য আসছে, এই একটা গাড়ি এলপিজি, আরো কিছু বেশ একটা গাড়ি, বেশ কয়েকটা গাড়ি।
এটা টুনিং এর জন্য আসছে না? আচ্ছা, আজকে তো ভাই অনেকগুলো এলপিজি করতেছেন ভাইয়া।
এখানে একটা প্রিমিও গাড়ি, এই এখানে রয়েছে আর একটা একটা আপনার এক্সিও গাড়ি, এটাকে আমরা ট্র্যাডিশনালের এলপিজিতে রূপান্তর করলাম।
আচ্ছা আচ্ছা, এক্সিও গাড়ি। ভাই যেহেতু দেশের অবস্থা তেমন একটা ভালো না, গ্যাস থাকছে না, এলপিজি সবাই মুভমেন্ট করছে, ভাই এলপিজি আসলে কি কি সুবিধা?
এলপিজি হচ্ছে, আমি আপনাকে বলি, আসলে অনেক মিসগাইড হয় এখানে। আমরা যারা এলপিজি অথবা সিএনজি করব তাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে আমরা সেভিংসের জন্য এই রাস্তা অবলম্বন করতেছি। আমরা সেভিংসের জন্য এই রাস্তায় আসছি যে আমাদের গাড়িটা যাতে জ্বালানি খরচটা সেভিংস হয়।
আচ্ছা
এখন এই দুইটা জ্বালানির ভিতরে এলপিজি আর সিএনজির ভিতরে সবচাইতে বেশি সেভিংস কোনটা, এটাই অনেকে ধারণা রাখে না। আসলে একটার মধ্যে সবচাইতে বেশি সেভিংস হচ্ছে আপনার সিএনজিতে, আর সবচাইতে বেশি ফ্যাসিলিটি হচ্ছে আপনার এলপিজিতে। আপনি যদি বেশি ফ্যাসিলিটি চান সেই সেজন্য আপনাকে এলপিজি করতে হবে, আর যদি সবচেয়ে বেশি সেভিংস চান তাহলে আপনাকে সিএনজি করতে হবে। সিএনজি হচ্ছে আপনার একটা ষাট লিটার ট্যাঙ্কিতে ছয়শো টাকার গ্যাস ঢুকে, আপনাকে গাড়ির রান কিলোমিটার মাইলেজের ক্যাপাসিটি দেবে সর্বোচ্চ একশো কিলোমিটার, আর লংয়ে চালাইলে একশো দেড়শো কিলোমিটার মতো, একশো পঞ্চাশ কিলোমিটার মতো। আর যদি আপনি এলপিজি করেন, ফুল ট্যাঙ্কি রিচার্জ করলে আপনি গাড়ি রান করতে পারবেন একবারে তিনশো কিলোমিটার সিটিতে, ঢাকার বাইরে হাইওয়েতে লংয়ে রান করলে সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার। এটা হচ্ছে এলপিজির বৈশিষ্ট্য। এখন আসেন খরচের বিষয়। যেখানে আপনার সিএনজি পাঁচশো টাকা ছয়শো টাকা খরচ হবে একশো কিলোমিটার রান করতে, সেখানে একশো কিলোমিটার রান করতে আপনার আটশো নয়শো টাকা খরচ হবে এলপিজিতে। অলমোস্ট আড়াইশো টাকা তিনশো টাকা বেশি সিএনজির তুলনায় এলপিজিতে। ফ্যাসিলিটি এলপিজিতে বেশি কেন? এলপিজি গাড়িটা অকটেনের মতো চলে, অকটেনের মতো স্মুথ থাকে, স্ট্রং পিক আপ থাকে।
ভাই, এলপিজি করলে কি কি সুযোগ সুবিধা আছে?
এলপিজি করলে সর্বপ্রথম হচ্ছে যাদের যাদের গাড়ি পার্সোনাল ইউজ ইউজার, অফিসের টাইম এবং স্কুলের টাইম কাভার করার জন্য এবং কি সন্ধ্যার পরে ঘোরার জন্য যে গ্যাসের সংকট পড়ে, সিএনজি পায় না, তখন গাড়িটাকে আলটিমেট আপনি এলপিজি তেলে ইউজ করা লাগে। সেই সমস্ত হ্যাসেল থেকে দূর হওয়ার জন্য এলপিজি একদম পারফেক্ট।
আচ্ছা।
কারণ এলপিজি একবার রিচার্জ করলে আপনি এক সপ্তাহ রান করতে পারবেন যদি আপনি ওরকম হালকা ইউজার হন। এক এক ট্যাঙ্কি ফুল এলপিজিতে আপনার গাড়ি রান করবে তিনশো কিলোমিটার সিটির ভিতরে। সো এখানে আপনি এলপিজিতে সেভিংস আসবে অকটেনের তুলনায় ফর্টি ফাইভ পার্সেন্ট। আর যদি সিএনজি হয় সেখানে অকটেনের তুলনায় সেভিংস আসবে আপনার সিক্সটি পার্সেন্ট।
ভাই, এলপিজি কাদের জন্য বেস্ট?
এলপিজি একে অ্যাজ এ পার্সোনাল ইউজারের জন্য আমি মনে করি যারা পার্সোনাল ইউজ করেন, অফিস একদম ব্যস্ত, ভালো ভালো হাইফাই হাইফাই র্যাঙ্কিংয়ে আছেন, এভরিডে বিজি, পাম্পের সময় থাকে না, তাদের জন্য এলপিজি।
আচ্ছা
আর রেন্টেকার যারা ইউজ করেন তারা হান্ড্রেড পার্সেন্ট সিএনজিতে আসতে হবে। আর রেন্টেকারের একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা ভাড়া ভাড়া মারেন তারা হচ্ছে এলপিজিতে গাড়ি রান করলে পোষাতে পারবেন। পাটোয়ারি মোটরস থেকে ইনশাআল্লাহ সর্বক্ষণিক আপনি একদম সঠিক পরামর্শটা পাবেন আশা করি। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা সবচাইতে রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে আমরা এলপিজি করে থাকি। আমাদের বিভিন্ন চ্যানেলে আমাদের কোম্পানির ডিটেলস দেওয়া আছে, বিশেষ করে রাজ ভাইয়ের চ্যানেলে, রাজ ব্লগে আমাদের অনেক অনেক অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে, প্রোডাক্ট সম্পর্কে অনেক ডিটেলস জানানো আছে, এখানেও আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে পাটোয়ারি মোটরস। আমাদের এই প্রতিষ্ঠানটি এলপিজি সিএনজি নিয়ে কাজ করি আমরা আজকে দীর্ঘ দশ বছর যাবত ধরে। আমাদের এখানে প্রায় বাইশ হাজার গাড়ির উপরে আমাদের হাত থেকে এলপিজি সিএনজি করা হয়েছে। আমাদের এলপিজি সিএনজি যে গাড়িতে আমরা ইনস্টল করি তার জন্য রয়েছে দুই বছরের জন্য ফ্রি সার্ভিস এবং প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আঠারো মাসের জন্য। আমাদের প্রোডাক্টগুলোর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা নিজেরাই পারচেস করে থাকি। এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সবার সাথে কম্পেয়ার করে আমাদের প্রোডাক্টের মাইলেজের নিশ্চয়তা আমরা সবচেয়ে বেশি দিয়ে থাকি। ইনশাআল্লাহ আমাদের যত ইউজার আছে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। রাজ ভাই, সাধারণত এলপিজি দুইভাবে হয়, একটা হচ্ছে সিকোয়েন্সিয়াল সেট আপ আর একটা হচ্ছে ট্র্যাডিশনাল সেট আপ। সিকোয়েন্সিয়াল সেট আপটার আমাদের প্রাইস এখন চল্লিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, আঠারো মাসের প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে। আর ট্র্যাডিশনাল সেট আপের প্রাইস আমাদের এখানে এখন বর্তমানে বত্রিশ হাজার টাকা, একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট লোবাটো ব্র্যান্ডের কিট রেডিউসার প্রোভাইড করি। এখানে আমরা একটা লোবাটো কিট দিয়ে এই গাড়িটিকে আমরা ট্র্যাডিশনাল সিস্টেমে এলপিজি করেছি। এক্সিও গাড়ি, বেশ আগে গাড়িটি এলপিজি করেছি।
আচ্ছা
এখানে ট্যাঙ্কি, উনি ট্যাঙ্কি সাইজটা একটু বড় নেবে সেজন্য গাড়িটা নিয়ে এসেছে।
আচ্ছা,
আমাদের এখানে বিডিতে আল্লাহর রহমতে বিডি আমাদের এখানে সাত থেকে আটটি গাড়ি আমরা এলপিজি কনভার্সন করে থাকি
পার ডে।
Per day.